সকলকে এম এম এডুকেয়ারে স্বাগত। শিক্ষক নিয়োগ নিয়ে ফের মুখ খুললেন মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্যারা টিচার নিয়োগ নিয়ে জানালেন এই কথা। ফের সরকারি অফিসারদের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। আদিবাসী সংগঠনগুলোর সঙ্গে বৈঠক চলাকালীন একাধিক আধিকারিকদের সঙ্গে কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। এ নিয়ে মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। শিক্ষা দপ্তরে কাজ নিয়েও এদিন বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে দাবি, নিয়োগ সংক্রান্ত বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনাদেরও অনেক গাফিলতি রয়েছে। এরপর কিছুটা হতাশ নিয়ে হতাশা নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আপনারাই বা কী করবেন, কোর্টে তো সব আটকে যাচ্ছে, নিয়োগ করতে গেলে কোর্টে চলে যাচ্ছে। এরকম হলে দরকার হয় প্যারা টিচার নিয়ে নিন আপাতত দরকার মতো। সরকারি কর্মীদের গাফিলতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কিছু অফিসার আছে যারা কাজ করে না সঠিক সময়ে। একটা অফিসারদের জন্য কেন সরকারের মুখ পড়বে? আমি কিন্তু অফিসারদের মূল্যায়ন করব, দু বছর বাদে বদলি হয়ে যাবে। এইভাবে অফিসাররা কাজ করলে চলবে না। আমি কেন কথা শুনবো অফিসারদের জন্য? একাধিক অফিসারের কাজ নিয়ে মুখ্য সচিবকে উদ্দেশ্য করে ক্ষোভ প্রকাশ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট জানিয়ে দেন, অফিসারদের কাজের রিপোর্ট কিন্তু তার চাই। শিক্ষক নিয়োগ নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভের মুখে পড়েন স্কুল শিক্ষা দপ্তর। তিনি বলেন, স্কুল শিক্ষা দপ্তরেরও কিন্তু খামতি রয়েছে। বিরোধীদের উদ্দেশ্য মমতা বলেন, শিক্ষক নিয়োগই তো করতে দিচ্ছে না। এখানে বিজেপির কয়েকজন বসে আছে যারা পিল করছেন আর অ্যান্টাসিড খাচ্ছেন। যখন তোমার হাতে কিছুই নেই তখন প্যারা টিচারদের নিয়ে কাজ চালাতে হবে। আজকের আপডেট এইটুকুই।